সো হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি হরিদ্বারে। আর হরিদ্বারে বন্ধুরা, এর আগের ভিডিও অবশ্যই দেখিয়েছিলাম আপনাদেরকে যে পাওয়ার মিউজিক অলরেডি ফিটিং শুরু করে দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানাবো যে এখন কিন্তু ঘড়ি কাঁটায় প্রায় রাত বারোটা বেজে গিয়েছে। তো এখনো পর্যন্ত পাওয়ার মিউজিক কতদূর কি ফিটিংসের কাজ হয়েছে এবং কবে কি টেস্টিং রয়েছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় বেজে গেছে রাত বারোটা। আর এখন বন্ধুরা কিন্তু একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সবাই হয়তো ভাবছেন যে পাওয়ার মিউজিক আজ রাতে টেস্টিং করবে কিনা, সেই বিভ্রান্ত নিয়েই অবশ্য ভিডিও এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখুন সবাই, আর অবশ্যই ডিটেলস তুলে ধরার চেষ্টা করব কখন কি টেস্টিং হবে অবশ্যই জেনে বলার চেষ্টা করবো বন্ধুরা। আর দেখুন পাওয়ার মিউজিক কিন্তু প্রায় ফিটিং শেষ পর্যায়ে, আর কবে কি টেস্টিং হবে অবশ্যই জেনে বলার চেষ্টা করবো বন্ধুরা। আর দেখুন এখান থেকেই অবশ্য শুরু করে দিই বন্ধুরা। দেখুন এখানে অবশ্য ডিজি রয়েছে, পাওয়ার মিউজিককে পরিচালনা করার জন্য যে ডিজি এসেছে সেই ডিজি অবশ্যই এখানে রয়েছে। আর এখানে কিন্তু আরও একখানা ডিজি রয়েছে, অবশ্যই কাছ থেকে দেখাই। তো এখানে একখানা ডিজি আর এখানে একখানা ডিজি। আর তাছাড়া বন্ধুরা এই যে ট্রোলা গাড়ি রয়েছে, তো এগুলিকে ট্রোলা গাড়ি বলা হয়। তো এই ট্রোলা গাড়ির মধ্যে অবশ্য মেশিন সেটআপ রয়েছে। তো দেখুন অবশ্য মেশিন সেটআপ তাবড় তাবড় সব কিন্তু মেশিন সেটআপ রয়েছে। যেমনটা কি এখানে দেখা যাচ্ছে টিউটার র্যাকের জন্য মেশিন রয়েছে, তাছাড়া স্টেবিলাইজার রয়েছে। আর সেখানে অবশ্য বন্ধুরা বেটার থ্রি এর যে স্পেশাল মেশিন সেটা অবশ্যই বন্ধুরা রয়েছে, দেখুন সেই দূরে। আর তাছাড়া বন্ধুরা এখানে অবশ্যই পাওয়ার মিউজিকের বক্সটি রয়েছে। তো দেখুন দাদা ভাইরা একদম কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে। তো এখানে অক্লান্ত পরিশ্রম করছে দাদা ভাই, একদম পুরো রাতের মধ্যেই ফিটিং হয়ে যাবে, তারপর কিন্তু কালকে সকালেই টেস্টিং হবে। তো দেখুন ফুল ফিটিং একদম পুরো কমপ্লিট। আর এখানে অবশ্য কিছু লাইটিং এর স্ট্রাকচার রয়েছে যেগুলি এক্সট্রা থেকে গিয়েছে, তবে বন্ধুরা হয়তো ফিটিং হলেও হতে পারে। আর পাওয়ার মিউজিকের একদম কিন্তু যে নিউ সেট আপটা সেটাই এসেছে, টু এর বেস, টু এর যে একুশ ইঞ্চি পপ বেস সেটা নিয়ে এসেছে এই স্থানে। তো অবশ্যই দেখুন লেখা রয়েছে পাওয়ার মিউজিক। আর তাছাড়া এখানে অবশ্য একদম কিন্তু নিউ প্রেসার মিট ফিটিং করা হয়েছে।
আর এখানে দাদা ভাইরা সবাই কাজ করছে। তো বিভিন্ন স্টাফ দাদা ভাইরা বিভিন্ন রকম কাজ করছে অবশ্যই এখানে। যেমনটা কি এখানে যে স্টাফ দাদা ভাইরা মেশিন অ্যাম্পলিফায়ার্সের সেটিং করছে, সেখানে অবশ্য কেউ তারের কানেকশান করছে, আবার কেউ কেউ রয়েছে এই যে লাইটিং স্ট্রাকচার ফিটিং করছে, কেউ কেউ আগে বক্স ফিটিং করেছে। তো বিভিন্ন ধরনের কাজ কিন্তু সবাই অবশ্যই করছে এখানে। আর দেখুন এখানে অবশ্য একটা ট্রাক্টর রয়েছে, আর এই যে ট্রাক্টরের সামনে কিন্তু একটা চমক দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চমকটা অবশ্য কি আপনাদেরকে দেখাই। তো দেখুন বন্ধুরা, তো একদম কিন্তু সেই যে দূরে পাওয়ার মিউজিকের গাড়ি রয়েছে, বারো পিস বক্স অবশ্য রয়েছে। আর বারো পিস বক্সের কিন্তু সামনেই প্রথমে রোড শো করে যাবে এই যে তিনটে বেস। তো তিনটে কিন্তু একদম পুরো টু এর একুশ ইঞ্চির বেস রয়েছে। তো দেখুন লেখা রয়েছে পাওয়ার মিউজিক, আর এএসবিরও কিন্তু লোগো রয়েছে, যেহেতু এমএসবি ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি। আর তাছাড়া দেখুন ভোকাল মিড এবং প্রেশার মিড রয়েছে। তো ভোকাল মিড বন্ধুরা এপাশে একখানা এবং এপাশে একখানা রয়েছে, দুখানা, এবং তাছাড়া প্রেশার মিড কিন্তু দুখানা রয়েছে। তো অসাধারণ লাগছে বন্ধুরা, একদম কিন্তু পাওয়ার মিউজিকের যে বারো পিস বক্সের সামনেই প্রথমে রোড শো করে করে যাবে। এই যে এই যে তিনখানা বেস, এর সাথে যে সুন্দর একটা যে চমক আপনাদেরকে দেখালাম, এটা এই ট্রাক্টরটা প্রথমে রোড শো করে করে যাবে, এর পিছনে পিছনেই কিন্তু যাবে এই যে পাওয়ার মিউজিকের বারো পিস বক্সের যে গাড়িটা। তো এই গাড়িটা কিন্তু এই যে গাড়ির পিছনে পিছনেই একদম পুরো যাবে। আর দেখুন অবশ্যই বন্ধুরা এখনও কিন্তু প্রায় অনেক কাজই বাকি। তো দেখতে কম কাজ হলেও অনেক কাজই কিন্তু বন্ধুরা এখনও রয়েছে। যেমনটা কি এখনও ডিজি থেকে যে অ্যাম্পলিফায়ারের তারের কানেকশান সেটাও হয়নি বন্ধুরা। তো রাতের মধ্যেই দাদাভাইরা অবশ্য সব কাজ সেরে ফেলবে, যেটা খবর পেলাম। আর দেখুন সেই দূরে মেশিন সেট। তো রাত্রেবেলা একটু অন্ধকারের কারণে দেখতে হয়তো অসুবিধা হচ্ছে বন্ধুরা, তবে একটু বন্ধুরা দেখে নেবেন আপনারা ভিডিওটা, সবার কাছে অনুরোধ, রাত্রেবেলা একটু হয়তো অসুবিধা হচ্ছে। আর এখান থেকে দেখুন মেশিন সেট আপ, তো তাবর তাবর সব মেশিন অ্যাম্পলিফায়ার্স নিয়ে এসেছে পাওয়ার মিউজিক। আর দেখুন এটা একটা গাড়ি, আর গাড়িতে বসে আছে আমাদের সুরজিৎ দা, হাই করে দাও দাদা, বসে রয়েছে। আর কত কাজ বাকি? আচ্ছা, আর টেন পার্সেন্ট কাজ বাকি। আর কবে টেস্টিং হবে? কালকে। আচ্ছা, তো কালকে টেস্টিং হবে দাদাভাই অবশ্যই বলে দিলেন। আর এখানে বক্স কিছু রয়েছে, কিছু অ্যাভেলেবেল বক্স রয়েছে। আর এখানে অবশ্য একদম পুরো ফিটিং যে বক্সগুলি সেগুলি অবশ্য রয়েছে।
তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটি রাখলাম। আপনাদেরকে মেনলি আপডেট দেওয়ার জন্যই ভিডিওটি আনলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এরপরে অবশ্যই এই যে পাওয়ার মিউজিকের টেস্টিং ভিডিও আসছে, ভিডিও কিন্তু আমার এই যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজেই এবং ইউটিউব চ্যানেলেই আসবে বন্ধুরা পাওয়ার মিউজিকের টেস্টিং ভিডিও, অবশ্যই আপনারা সবাই দেখবেন। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট।